আমি পুলি পিঠের জন্য যে তিলের পুরটা বানিয়েছিলাম সেটা কিভাবে বানিয়েছিলাম সেটাই শেয়ার করছি। প্রথমে তিলটাকে হলুদ দিয়ে মেখে নিল, একটু জল দিয়ে আমার শাশুড়ি মা। তারপরে শুকনো কড়াইয়ে এটাকে ভেজে নিতে হবে। তোমরা খুন্তিয়েই ভাজবে, আমার শাশুড়ি মা কুচিতে ভাজছে। তো এরকম শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে মিক্সিতে একবার মানে ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে হালকা আধ বাটা হয়ে গেছে। এটাই পুর করার জন্য পারফেক্ট, মানে বাটা বেশি বাটা হবে না। তো এই দেখো আমি একে একে করে মানে তিলগুলোকে বেটে নিচ্ছি, মানে ঠান্ডা হওয়ার পরে তিলগুলোকে মিক্সিতে বেটে নিচ্ছি। এই দেখো এতটা বাটা হয়ে গেছে আমার, আর কিছুটা বাকি আছে, একটু বেশি করেই করব সেই জন্য। তো এই দেখো কত সুন্দর হয়েছে। তো এরকম আধ বাটা করে বাটা মানে বাটতে হবে, মানে মিহি বেশি হলে পুরি মানে পুরটা ভালো লাগে না খেতে, সেই জন্য। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। আমরাও সবাই ভালো আছি। তো এই দেখো আমার কত সুন্দর করে সব তিলগুলো বাটা হয়ে গেছে মিক্সিতে। এবার আমি পুর করার জন্য ভেলি গুড় নিয়েছি। যতটা তিল নেব ততটাই কিন্তু গুড় নিতে হবে, নইলে এই পুরটা ভালো হয় না। তো ভেলি গুড়টা আমি একটা মানে আটার বেলনা দিয়ে <laughs> ভেঙে নিচ্ছি। তারপরে অল্প একটু কড়াইয়ে জল দিয়েছি, তারপরে গুড়গুলোকে একটু মানে গলিয়ে নিতে হবে, মানে ভেলি গুড় তো সেই জন্য জল দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে এইগুলোকে মিশিয়ে নিতে হবে, গুড়টা যেন পারফেক্ট হয়, মানে মিহি মানে গলে যায় সবটা, সেই জন্য ফুটিয়ে নিতে হবে মিনিট দুয়ের মতো। তো দেখো গুড়টা গলে পুরো 1 মিনিট মতন ফুটে গেছে। এবার আমি কি করব বলো তো, মানে তিল যেগুলো বেটে রেখেছিলাম মিক্সিতে ভাজা তিল, সেইগুলো অল্প অল্প করে মিশিয়ে নেব। এইভাবে গুড় ফুটতে থাকবে আর এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি আস্তে আস্তে করে সব মিশিয়ে নিচ্ছি, মানে গুড়টা ফুটছে তো মানে অনেকটা উপরে চলে আসছে। আর আমি একটু বেশি পুরটা বানাচ্ছি, কারণ পুরটা রাখাও যায়, এটা নষ্ট হয় না, কিছুদিন পর আরও করা যাবে, সেই জন্য একবারই পুরটা বানিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এইভাবে মিশিয়ে নিতে হবে পুরো তিলটা গুড়ের সাথে। আর বেশিক্ষণ লাগে না এই পুরটা তৈরি করার জন্য। তো এইভাবে আমি সব তিলটা মিশিয়ে নিলাম। এরপর কিছুক্ষণ 2-3 মিনিটের মতন ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো দেখো কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে হয়ে এসছে। আর 1 মিনিটের মতন ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর বেশি মানে শক্ত করলে আবার নাড়ু হয়ে যাবে, বেশি শক্ত করলে আরও পিঠে করার জন্য অসুবিধা হবে, তার জন্য একটু নরমই রাখতে হবে, নাহলে অনেকটা কাঠের মতন শক্ত হয়ে যায়, মানে লাড্ডু লাড্ডু হলেও ভাঙবে না, এইরকম হয়ে যাবে পাকটা। তো একটু নরম রাখতে হবে।
তো দেখো, এইভাবে আমি পুরো তিলটাকে ভালো করে মিশিয়ে নিলাম 2-1 মিনিটের মতন, বেশিক্ষণ টাইম লাগে না। আর উনুনে করছি সেই জন্য আরও তাড়াতাড়ি হচ্ছে। এই দেখো, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এরপর আমি নামিয়ে নেব। তো দেখো, আমার পুরটা তৈরি হয়ে গেছে। তো এইভাবেই নামিয়ে নিলাম। এর থেকে শক্ত করলে কিন্তু নাড়ু হয়ে যাবে, তারপরে ঠান্ডা হলে আরও অনেক শক্ত হয়ে যাবে। তো এটা পিঠে করার জন্য এই পুরটা এভাবেই নরম রাখা, মানে রাখা দরকার, নইলে কিন্তু পিঠে করতে অসুবিধা হবে। তো এইভাবেই তোমরা তিলের পুর বানাবে আর পুলি পিঠে করে করে খাও। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো, আমার পুরটা একদম রেডি পিঠে তৈরি করার জন্য। আমি একটা অন্য বাটিতে ঢেলে নিয়েছি। তো নরম কেমন আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইভাবে নরম আছে। এটা পুর পিঠের জন্য মানে একদম পারফেক্ট, মানে এই পুরটা। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থাকো।